দর্শক, এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু। কি রকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের, কাস্টমার আছে, বুঝেই করছে ভাই। দাম দিছেন?
হ্যাঁ, দাম করেছি ভাই।
দাম দিছেন? কত দিলেন?
না, উনি 1,20,000 চালো। আমি বললাম যে ভাই না লাখ না ভাঙ্গে হবি, এই কথা।
20,000, লাখ ভেঙে। দর্শক
এখনো কত যে লিবে এটা এখনো শিওর হয়নি।
1,20,000 চাওয়া হচ্ছে, উনি লাখ ভেঙে বলতেছে। চমৎকার একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল 10টা, দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরু আপনাদের দাম দর জানাবো, আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই ষাঁড়টা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, এই যে ষাঁড়টা দেখে, এটা বিক্রি হয়ে গেল নাকি?
না না হয়নি।
কত চাচ্ছেন?
দাম গাড়ি তো কয়েক 70 হলে বেচবে ভাই, আমি আর বড় বড়
70। দর্শক, 70,000 হলে বিক্রি করতে বলছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, খামার উপযোগী, 70,000। এই যে এগুলো বেচা কেনা হয়ে গেছে সবগুলাই, সবগুলা সার বেচা কেনা হয়ে গেছে। দর্শক, মোটামুটি অনেক ষাঁড় গরুই আছে, তথ্য দেব কিছু ষাঁড় গরুর। এই যে এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, অনেক সুন্দর। চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আমি চাচ্ছি 1,20,000 বাবা।
20,000 চাওয়া হচ্ছে। দর্শক, এই যে সুন্দর একটা ষাঁড় গরু, 1 লাখ,
দাম বলতেছে 1 লাখ 2,000, কেউ কম কয়, কেউ 4,000 কম কয়।
1 লাখ পার হতে হবে না? 1 লাখ দাম দিয়েছে দর্শক, 1 লাখ পার হতে হলে, পার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এগুলো দাঁত হয়নি দর্শক, দাঁত হওয়া গরুগুলো এই পাশে ওঠে না, এই যে এই পাশে ওঠে, এগুলা দাঁত হয়নি। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, ক্রসের ষাঁড় গরু কেমন দাম দর চাই জানানোর চেষ্টা করব। ভাইয়ের কাছে দেখতেছি হাটে মোটামুটি এখনো প্রচুর গরু আছে। অলরেডি 4টা বেজে গেছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। দাঁতিনি ভাইয়া।
এই দুটাই আপনাদের নাকি?
না না না,
এটা কত চাচ্ছেন?
সওয়া 1,05,000।
1,05,000। কেমন দাম দর হচ্ছে?
ওই 82,000 কয়।
82,000। দর্শক 1,05,000 চাওয়া দাম। এই যে 82,000 দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড় গরু 82,000। এই যে এখানে একটা দেখেন, এটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান। তো দর্শক চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। এই যে আসসালামু আলাইকুম। দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি তো? কত চাইছেন?
1,20,000 চাওয়া।
চাওয়া দাম। কেমন দাম দর দিচ্ছে বাজারে? বাজারে
104 5।
4-5। দর্শক 20,000 চাওয়া হচ্ছে। এই যে ষাঁড় গরুটা 4-5 দাম দিছে, 4-5। এই যে ষাঁড়টা মোটামুটি বড় সড়ো সুন্দর আছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এটা এখানে দেখেন, এটা ফ্রিজিয়ান জাতের। এগুলা খামার উপযোগী সবগুলাই, সবগুলা গরুই খামার উপযোগী। কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, কত চাইছেন?
115।
115। কেমন দাম দর হচ্ছে বাজারে?
90 ভাঙ্গিয়ে।
90-90 ভেঙে। দর্শক 115 চাওয়া দাম, 90-90 ভেঙে চুরে দাম দর দিচ্ছে। বাড়ি গাবতলী।
সিংহে সাপগাঁও দেখো, আমাকে বাড়ি সাপগাঁও। গাবতলি বাড়ি আপনার? কোন চ্যানেলে?
দর্শক এখানে একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ ক্রস মাঝারি সাইজের, খামার উপযোগী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁত হয়নি তো এগুলো? না?
না, তা হয়নি।
কত চাইছেন?
দাম চাচ্ছি 75।
75,000। কেমন দাম দর হচ্ছে বাজারে?
65, 65 পর্যন্ত দাম হচ্ছে।
65,000। 70-এর আশেপাশে গেলে বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক 65,000 দাম দর হচ্ছে, 70-এর আশেপাশে গেলে এদের ভাই নিয়ে আসছে গরুটা, বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস।
70,000। দর্শক, ষাঁড় গরুর বাজারে থাকা একটু ঝামেলা। গরু বাজারে কত চাইছেন?
দাম চাওয়া 95,
95,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
74, 75।
70-75। দর্শক, 95,000 চাওয়া দাম। এই যে ষাঁড়টা 70-75 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু 70-75। এই যে এখানে একটা দেখেন, ভাইয়ের কাছে দেখতেছি। বাজারে এটা কত চাইছেন?
70,
70,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
64।
64,000। দর্শক, এই যে ক্রস, ফ্রিজিয়ান ক্রস 64,000 দাম পাইছে, 70,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান ক্রস। এই পাশে মোটামুটি প্রচুর দেশি ষাঁড় গরু আমদানি হয়। দাঁত হবে এই ধরনের ষাঁড় গরুগুলা মোটামুটি প্রচুর আমদানি আছে। এগুলা দেখানোর সময় হয় না। আপনাদের খামার উপযোগী ষাঁড় গরুগুলো অনেকে দেখতে চায়। ভালো আছেন? আসসালামু আলাইকুম। এটা জার্সি না? জার্সি। কত চাচ্ছেন? 95,000। দর্শক, এই যে ষাঁড়টা 95,000 চাওয়া দাম, জার্সি। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
80, 82।
80-82। ঈদের পরে বাজারটা কেমন যাচ্ছে?
বাজার খারাপ, আমদানি বেশি খারাপ।
বাজার খারাপ। ঈদের পরে তো বাজার ভালো যাওয়ার কথা,
ভালো লয়, আমদানি বেশি কারণে বাজার খারাপ।
আমদানি বেশি দর্শক। কারণ ঈদের পরে এই ধরনের গরুগুলার চাহিদা থাকে। ব্যাপারীরা বলে সবসময় বাজার খারাপ বলে। যাই হোক, মোটামুটি বাজারটা আগেকার তুলনায় একটু ভালো আছে। এই যে এখানে একটা দেখেন, এই ষাঁড়টার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। এটা কি জার্সি না ক্রস?
জার্সির পুরো কিছু ভাগ আছে।
ক্রস আছে না? কত চাচ্ছেন?
তাও 90,
90,000। দর্শক, সুন্দর একটা ষাঁড় গরু, 90,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দর হচ্ছে বাজারে?
70, 75 পর্যন্ত হচ্ছে।
70-75। দর্শক, এই যে ষাঁড়টা 70-75 দাম দিচ্ছে, 90,000 চাওয়া দাম। জার্সির একটু ক্রস আছে।
এবার খালি গরু আলাদা জায়গায় কেন আলাদা এরা কেন মানে আছে ঘুরিচ্ছে।
দর্শক, দাদা দাদা গরু কিনছেন?
এখনো কেনা হয়।
বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার আছে একরকম,
মোটামুটি কেনার মতো আছে?
কেনার মতনই আছে।
কেনার মতো আছে না? কয়টা কিনবেন? দুইটা কিনবেন। একটাও হয়নি এখনো?
এখনো হয়নি।
দর্শক, এখনো একটাও হয়নি। দাদারা গরু কিনতে আসছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।